হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মেসেঞ্জারের ব্লক লিস্ট কিভাবে বের করবেন, অর্থাৎ আপনারা মেসেঞ্জারে আজ পর্যন্ত যতজনকে ব্লক করেছেন সেই লিস্টগুলো কিভাবে বের করবেন এবং বের করে আপনারা কিভাবে আনব্লক করবেন সেটাও দেখাবো। তো বন্ধুরা, আর দেরি নয়, চলুন মূল কাজে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন 3 লাইন আছে, আপনাদের প্রোফাইল আইকনও থাকতে পারে। যদি প্রোফাইল আইকন থাকে তাহলে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, আর যদি 3 লাইন থাকে তাহলে 3 লাইন একটা ক্লিক করে দিবেন। 3 লাইনে ক্লিক করে দেওয়ার পর আপনারা উপরের দিকে দেখবেন সেটিংস আইকন নামে একটা অপশন আছে, আপনারা এই সেটিংস আইকনে একটা ক্লিক করে দেবেন। সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর আপনারা এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা নিচের দিকে একটু খেয়াল করবেন, ব্লকড অ্যাকাউন্টস নামে একটা অপশন আছে, আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ব্লকড অ্যাকাউন্টস অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ওই ব্লকড করা যতগুলো আইডি আছে সকল আইডি এখানে চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা সেই ব্লক লিস্টগুলো দেখতে পাবেন, মানে আপনি যতজনকে ব্লক করেছেন আজ পর্যন্ত সকল আইডি এখান থেকে দেখতে পাবেন। এবং বন্ধুরা, আপনি যদি এখান থেকে কাউকে আনব্লক করতে চান তাহলে আনব্লকও করতে পারবেন এবং যার আইডিটা আনব্লক করতে যাচ্ছেন তার আইডির উপর একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে এই আইডির উপর একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং আনব্লক করার জন্য নিচে দেখবেন ব্লক লেখা আছে, আপনারা এই ব্লক অপশন একটা ক্লিক করবেন, তাহলে আপনারা দেখবেন এই আইডিটা আনব্লক হয়ে গেছে এবং এইখানে কিন্তু আপনারা সেই আইডিটা আর দেখতে পাবেন না। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই মেসেঞ্জারে ব্লক লিস্ট বের করতে পারবেন এবং ব্লক লিস্ট বের করে আপনারা আইডিগুলো আনব্লকও করতে পারবেন। আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।